আচ্ছা, ভাবা যায় কোনো প্রকার মাছ ছাড়াই এত বড় বড় মাছের পিস? মনে হচ্ছে না অনেক বড় রুই মাছ। চলুন রেসিপি দেখে আসি। ওয়েট, এটার জন্য কিন্তু মাছের প্রয়োজন নেই, প্রয়োজন এরকম একটা সবুজ দেখে বাঁধাকপি। আমি বাঁধাকপিটাকে চিকন চিকন করে কেটে নেব, মানে যার যতটুকু সাধ্য অনুযায়ী একদম যতটুকু মিহি করে কুচি করতে পারবেন। এই রেসিপিটা হতে পারে আপনার প্রিয় রেসিপির তালিকায় একটা। তো এই রেসিপির জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এদিক দিয়ে বাঁধাকপিগুলো একদম চিকন চিকন করে কেটে নিলাম। আশা করি দেখেই বুঝতে পারতেছেন, আমি সুবিধার্থে আরও একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন আরও একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে আলু। আলুটাও আমি কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা হালকা করে সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে চেপে অবশিষ্ট পানিটা বের করে নিয়েছি এবং দেখতে পারতেছেন কোনো প্রকার পানি নেই। এর মধ্যে আমি আলুটাও সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, এর সাথে বেসন মিশিয়ে নিয়েছি। এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আরও দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের করে রসুন বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ আর ধনে পাতা। পরিমাণ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। এরপরে এখন সমস্ত ইনগ্রেডিয়েন্টসকে আমি হাতের সাহায্যে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। আশা করি দেখেই বোঝা যাচ্ছে আমি এই পোরটাকে কিভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এরপরে এখন আমি মাছের শেপ আকারে দিয়ে দিচ্ছি। আমি বলবো কি, আপনি বাঁধাকপি থাকতে থাকতে এই রেসিপিটা মাস্ট বি একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে কী পরিমাণের যে মজা! মেহমান আপ্যায়নের ক্ষেত্রে কিন্তু এইরকম ইউনিক একটা রেসিপি রাখলে মন্দ হয় না। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার বাসায় আসা মেহমানকে বলবেন না যে এখানে কোনো প্রকার মাছ ইউজ করেন নাই, তাহলে সে বোঝাই মুশকিল। রেসিপিটা খাওয়ার পরে কিন্তু আপনার কাছ থেকে জিজ্ঞেস করবে এই রেসিপিটা আপনি কিভাবে তৈরি করছেন। তার একমাত্র কারণ হচ্ছে আপনার রান্না করার রেসিপিটা কিন্তু বেশ ইউনিক এবং মজাদারও। তো এদিক দিয়ে আমার মাছের একেবারে বড় বড় পিসগুলো তৈরি করা শেষ। কতটা সুন্দরভাবে একেবারে বড় বড় মাছের পিস দেখা যাচ্ছে না? এখন এগুলোকে ভাজার পালা। একটা প্যানের মধ্যে তেল গরম করে এর মধ্যে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এক পিঠ যখন হালকা লাল হয়ে আসছে অপর পিঠটা উল্টে দিয়েছি। এখন আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। একদম বড় বড় মাছের পিসগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন রান্নার পালা। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে অল্প পরিমাণে জিরা। সব কিছুকে তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিলাম। যা যা বেসিক মশলা দেওয়ার আছে ওইগুলোই দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, মশলা এবং পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছুকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণের করে পানি দিয়ে দিলাম। ব্যাস, এটাই থাকবে শুধুমাত্র ঝোলের পানি। পানিটা যখন ফুটে আসছে তখন ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি।
উপর দিয়ে কয়েক টুকরা টমেটো এবং কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিলাম। এরপরে আমি রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা এখন শেষের দিকে, একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, আমার রান্না কমপ্লিট। একদম বড় বড় মাছের পিসগুলো। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং তার সাথে বাসায় যদি এই রেসিপি ট্রাই করেন তাহলে অবশ্যই একবার কিন্তু আমাকে ধন্যবাদ জানাবেন। আল্লাহ হাফেজ।